আপনি কি জানেন পৃথিবীর বুকে এমন এক অরণ্য আছে যেখানে ঢুকে গেলে হয়তো আপনি আর ফিরে আসবেন না, যেখানে সূর্যের আলো পর্যন্ত মাটিতে পৌঁছায় না, যেখানে প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে ভয়ঙ্কর রহস্য? হ্যাঁ, এটাই হলো অ্যামাজন রেন ফরেস্ট, পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল, যাকে বলা হয় পৃথিবীর ফুসফুস। এই জঙ্গল এক কথায় ভয় এবং বিস্ময়ের মিশ্র প্রতীক। পুরো দক্ষিণ আমেরিকার আটটি দেশে ছড়িয়ে থাকা প্রায় সত্তর লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই অরণ্য পৃথিবীর বিশ শতাংশ অক্সিজেন সরবরাহ করে। কিন্তু এখানে যতটা প্রাকৃতিক সৌন্দর্য আছে, তার চেয়েও বেশি আছে মৃত্যু, আতঙ্ক আর অজানা রহস্য। ভাবুন তো, এখানকার গহীন অন্ধকারে লুকিয়ে আছে এমন সব প্রাণী, এমন সব কাহিনী যা সাধারণ মানুষকে আজও শিহরিত করে। ভয়ঙ্কর সাপের রহস্য। অ্যামাজনের জঙ্গলে মানুষের সবচেয়ে বেশি আতঙ্কের নাম হল এনাকন্ডা। বিজ্ঞানীরা বলেন এগুলোর দৈর্ঘ্য হতে পারে পঞ্চাশ থেকে সত্তর ফুট পর্যন্ত। এক হাজার নয়শো ছয় সালে এক অভিযাত্রী দাবি করেছিলেন তিনি দুইশট্টি ফুট লম্বা এক এনাকন্ডাকে গুলি করেছিলেন। আবার অনেকেই বলেন আজও এখানে লুকিয়ে আছে প্রাগৈতিহাসিক দৈত্য সাপ টাইটানোবোয়া, যার দৈর্ঘ্য নাকি পঁচাত্তর ফুটেরও বেশি। কল্পনা করুন, এমন এক সাপ যদি আপনার সামনে আসে। রহস্যময় উপজাতি অ্যামাজনের গভীরে এমন সব উপজাতি আছে যাদের কোনোদিন বাইরের বিশ্ব দেখেনি। এরা অপরিচিত মানুষ দেখলে আক্রমণ করতেও দ্বিধা করে না। চমকপ্রদ ব্যাপার হল, স্থানীয়রা বলেন এক উপজাতির সদস্যদের নাকি নীল চোখ এবং অস্বাভাবিক লম্বা দেহ। তারা নিজেদের এলাকাকে এতটাই গোপন রাখে যে আজও আধুনিক বিজ্ঞান তাদের সম্পর্কে কিছু জানে না। হ্যাঁ, শোনার মতোই ভয়ের। অ্যামাজনে এমন গাছের গল্প প্রচলিত আছে যেগুলো নাকি জীবন্ত মানুষকে ফাঁদে ফেলে শিকার বানায়। বহু অভিযাত্রী আর জেলে জানিয়েছেন তারা বিশাল এক গাছকে মানুষের উপর আক্রমণ করতে দেখেছেন। কেউ বলেন এগুলো আসলেই মাংসখেকো উদ্ভিদ, আবার কেউ বলেন উপজাতিরা ইচ্ছে করে এ ধরনের গল্প ছড়িয়ে দেয়। কিন্তু সত্য আসলে কি? রহস্য আজও অমীমাংসিত। এই অঞ্চলে শোনা যায় এক ভৌতিক প্রাণীর কথা, ম্যারিকক্সি। বলা হয় এটি অর্ধেক মানুষ অর্ধেক বানর, উচ্চতা প্রায় বারো ফুট। তারা দল বেঁধে থাকে, হাতে থাকে ধনুক তীর। এক ব্রিটিশ গবেষক দাবি করেছিলেন তার দলকে এরা একবার আক্রমণও করেছিল। কিন্তু প্রশ্ন হল, এটা কি সত্যিই কোনো অজানা প্রাণী, নাকি কেবল উপজাতিদের ভিন্ন এক রূপ? অ্যামাজনের জঙ্গলে রয়েছে এক অদ্ভুত নদী, যার পানি সর্বদা ফুটন্ত, তাপমাত্রা প্রায় নিরানব্বই ডিগ্রি সেলসিয়াস। যে কোনো প্রাণী যদি এতে পড়ে মুহূর্তেই মৃত্যু নিশ্চিত। বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন নদীটা কেন এত গরম থাকে। স্থানীয়রা বলেন এর নিচে হয়তো গোপন শক্তি বা রহস্যময় গ্যাস লুকিয়ে আছে।
অ্যামাজন জঙ্গলের আকাশে বারবার দেখা গেছে অদ্ভুত উড়ন্ত বস্তু। দু হাজার ষোলো সালে তোলা এক ছবিতে স্পষ্ট দেখা যায় এক অদ্ভুত জীব জঙ্গলের ভেতর দাঁড়িয়ে আছে আর তার পেছনে জ্বলছে রহস্যময় আলোর গোলক। এমন ছবি দেখে অনেকেই বিশ্বাস করেন অ্যামাজনই হয়তো ভিনগ্রহীদের লুকানোর সবচেয়ে নিরাপদ জায়গা। অনেকেই বিশ্বাস করেন অ্যামাজনের গভীরে লুকিয়ে আছে এক হারানো শহর, City of Z. বলা হয় শহরটি তৈরি হয়েছিল রূপা আর সোনার প্রাচীর দিয়ে। ব্রিটিশ অভিযাত্রী পার্সি ফসেট এই শহর খুঁজতে গিয়ে একদিন পুরোপুরি নিখোঁজ হয়ে যান। শুধু তিনি নন, তারপর শত শত মানুষ এই শহর খুঁজতে গিয়ে আজও আর ফিরে আসেনি। তাহলে কি শহরটি সত্যিই আছে, নাকি জঙ্গলের ভেতর কোনো দানব তাদের গিলে ফেলেছে? অ্যামাজন জঙ্গল আজও আমাদের জন্য এক ভয়ঙ্কর ধাঁধা। এখানে মিলেছে হাজার হাজার নতুন উদ্ভিদ, প্রাণী আর রহস্যময় চিহ্ন। প্রতিদিন বিজ্ঞানীরা খুঁজে পান নতুন কোনো রহস্য, আর প্রতিদিনই হারিয়ে যায় কিছু মানুষ। প্রশ্ন হল, এ জঙ্গল কি কেবল প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার, নাকি এর ভেতরে লুকিয়ে আছে পৃথিবীর অজানা শক্তি? তো বলুন, আপনার কাছে কোনো রহস্যটা সবচেয়ে ভয়ঙ্কর লাগলো? কমেন্টে জানাতে ভুলবেন না। আর Logic Dive এর সাথে থাকুন, কারণ সামনে আমরা নিয়ে আসছি আরও ভৌতিক, রহস্যময় আর শিহরণ জাগানো কন্টেন্ট।